আমাদের এটা কারখানা, সেলাইয়ের কারখানা। এখানে আমরা কাজ করি।
ও
এখানে আয়রন টেবিল। এই ভাইটা তাত্রিশ ম্যান এমব্রয়ডারি করে। এটা কাটিং টেবিল, এটা মাস্টার ভাই কাটিং করে।
ভালো হয়েছে। কি করবো বলো, গরিব মানুষ না।
এগুলো স্যাম্পেল। এখানে জরির ম্যাটেরিয়াল রাখা আছে, জরির কাজ হয়। এটা হচ্ছে ট্রায়াল রুম, এটা হচ্ছে স্যাম্পেল রুম, স্টোর রুম।
দাঁড়া, ভিডিও কল করি তো একবার, একবার।
এখানে স্যাম্পেল থাকে সব। এটা তাত্রিশ মেশিন, এখানে এমব্রয়ডারি করা হয়। আর একটা রুম আছে, ওইখানে যাচ্ছে আমরা। এখন একটু কাজ কম আছে, তাই কারিগর সব বসে রয়েছে। এটা আলম ভাই, এটা ইন্টারলক মেশিন। আর একটা রুম নিয়ে যাচ্ছি। এটা কাপড়, কাপড় থাকে, কাপড়ের রোল সব, স্টোর রুম। এটা কিচেন রুম। একটা ভাই দাঁড়িয়ে আছে, কাজ নেই। এটা একটা রুম, এখানে অফিস টাইপের, এটা হিসাব কিতাব হয় এখানে। এটা আমাদের ম্যানেজার, কাজ নেই, মোবাইল দেখছে। এটা আমাদের মুরব্বী, মোবাইল দেখছে। এই একটা দাদা দাঁড়িয়ে আছে। এটা একটা মাস্টার, সেকেন্ড মাস্টার। এটা একটা ইন্টারলক মেশিন।